হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। আজকে একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে করব বাটা শুটকি ভর্তা, তাও আবার টমেটো দিয়ে। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। দেখেন, আমি শুটকি বানানোর জন্য এখানে আমি পোয়া শুটকি নিয়ে নিয়েছি 4 পিস। 4 পিস পোয়া শুটকি নিয়ে আমি ভিজিয়ে রেখেছি। আর ভিজিয়ে রাখতে হয় কি, একটু বাটতে একটু সুবিধা হয়, তার জন্য ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, আর এখানে আমি টমেটো নিয়েছি দুটো। আর টমেটো দিয়ে ভর্তা অনেক মজা লাগে। আমি এখানে পেঁয়াজগুলোকে ছিলে কুচি কুচি করে নিয়ে নিয়েছি। আর এখানে আমি টমেটো নিয়েছি। আর এখানে শুটকিগুলো ধুয়ে আমি ভালোভাবে নিয়েছি। এখন আমি এগুলাকে বাটবো, মানে শুটকিগুলাকে বাটবো। আর আমি শুকনা মরিচ বাটা দিয়েছি। এখানে আমি শুকনা মরিচ বাটা, পেঁয়াজ আর দিয়েছি শুটকি বাটা। এখানে আমি পেঁয়াজ আমি শুটকির সাথেও বেটেছি, মানে শুটকির সাথেও বেটেছি, আবার হলো মরিচের সাথেও বেটেছি। আর এখন আমি কড়াইয়ে বসিয়ে দেব। কড়াইতে সরিষার তেল দিয়ে ভালোভাবে গরম করে তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর আমি দিয়ে দিব টমেটো, দুটোটাই আমি একসাথে দিয়ে দিব। তারপর আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ আর একটু মরিচের গুঁড়া দিব, যাতে কালারটা সুন্দর আসার জন্য। ফ্রেন্ডস দেখেন, এখানে টমেটো মানে পুরাই গলে গিয়েছে। এখন আমি যতক্ষণ পর্যন্ত তেল না আসবে ততক্ষণ পর্যন্ত আপনাদের মানে ভর্তার জন্য টমেটোটাকে একটু পেস্ট করতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। আসলে এটা বাটা ভর্তা, মানে কোনো রকমের কাটা থাকবে না, এরকমভাবে বাটতে হবে। অবশ্যই আপনারা যখন টমেটোগুলো হয়ে আসবে তখন মরিচ বাটা আর হলো শুটকি বাটা দুটোটা দিয়ে দিবেন। সাথে হালকা একটু জল দিয়ে নেবেন, সিদ্ধ জল। তাহলে মানে এটা রেডি হতে, কুক হতে বেশি একটা টাইম লাগবে না। দেখেন আমার মানে ভর্তা অনেকটাই রেডি হয়ে গিয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে আপনারা দেখেন। আর এটা যে খেতে গরম ভাতের সাথে কি বলবো, এত ভালো ছিল, এত ভালো হয়েছিল বলার মতো না। টমেটো দিয়ে শুটকি ভর্তা অনেক মজার একটা ভর্তা। এই তো দেখেন ফ্রেন্ডস, আমার শুটকি ভর্তা প্রায় রেডি। আমি এটা সরিষার তেল দিয়ে করেছি, এখানে আমি কোনো রকমের অন্য তেল আমি ইউজ করিনি। এই তো ফ্রেন্ডস দেখেন, ভর্তা প্রায় রেডি। বলেন তো কেমন হয়েছে? আমার তো দেখে মানে অনেক ভালো লেগেছে। আর সেটা আমি গরম ভাত দিয়ে খেয়েছি। আর অবশ্যই আপনারা গরম ভাত বলেন, রুটি বলেন, মানে যে কোনো দিয়ে খেতে পারবেন। অনেকটা ইয়াম্মি ছিল। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। বাই।